মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক। কোনো দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলা হয়। অর্থাৎ একটা দ্রব্যের বিভিন্ন একক ভোগ করে যে উপযোগ পাই সেটা হচ্ছে মোট উপযোগ। আর অন্যদিকে ভোগের পরিমাণ এক একক বৃদ্ধি পেলে মোট উপযোগের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উপযোগ বলা হয়। আমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সম্পর্ক দেখব সূচির সাহায্যে, তারপর আমরা সেটাকে চিত্রের সাহায্যে দেখব। এখানে আমরা দ্রব্যের একক, এখানে মোট উপযোগ T U, total utility, marginal utility বা প্রান্তিক উপযোগ দেখানো হচ্ছে। এখানে আমরা দেখি দ্রব্যের একক, যখন এক একক দ্রব্য ভোগ করি তখন মোট উপযোগ হচ্ছে তিন একক, প্রান্তিক উপযোগও সেক্ষেত্রে তিন একক। দ্রব্য ভোগের পরিমাণ এক একক থেকে দুই একক হলে মোট উপযোগ হবে পাঁচ একক, অর্থাৎ দুই একক থেকে মোট উপযোগ পাই পাঁচ একক। সেক্ষেত্রে এই দুই থেকে এক, এই এক থেকে দুই হইল দ্রব্য বাড়ল এক একক, এই এক এককের জন্য উপযোগ বাড়ল কত? তিন থেকে পাঁচ, তাহলে বাড়ল কত হচ্ছে দুই, উপযোগ বাড়ল হচ্ছে দুই, তাহলে এটা হচ্ছে প্রান্তিক উপযোগ। যেহেতু মোট উপযোগের বৃদ্ধি হচ্ছে প্রান্তিক উপযোগ। তারপর হচ্ছে দ্রব্য ভোগের পরিমাণ যখন তিন একক, সেই তিন একক থেকে মোট উপযোগ পাবো হচ্ছে ছয় ইউটিল। এই ছয় ইউটিল তার মানে হচ্ছে দুইয়ের থেকে তিন, দ্রব্য বাড়ল এক একক আর মোট উপযোগ বাড়ল পাঁচ ইউটিল থেকে ছয় ইউটিল হলো, তার মানে বাড়ল হচ্ছে এক ইউটিল, তাহলে হচ্ছে প্রান্তিক উপযোগ হচ্ছে এক ইউটিল। দ্রব্য যখন ভোগের পরিমাণ হচ্ছে তিন থেকে চার হলো, চার একক দ্রব্য ভোগের ক্ষেত্রে মোট উপযোগ হচ্ছে ছয় ইউটিল, তাহলে তিন এককের ক্ষেত্রেও ছিল ছয় ইউটিল, চার এককের ক্ষেত্রেও ছয় ইউটিল, তাহলে উপযোগ কিন্তু মোট উপযোগ কিন্তু মোটেও বাড়েনি, তাহলে প্রান্তিক উপযোগ হচ্ছে শূন্য, মানে মোটেও বাড়েনি, শূন্য বাড়ছে। তাহলে দ্রব্য ভোগের পরিমাণ হচ্ছে চার একক থেকে যখন পাঁচ একক হবে তখন মোট উপযোগ পাঁচ ইউটিল থেকে চার, এই এই ছয় ইউটিল থেকে পাঁচ ইউটিল হবে, মোট উপযোগ ছয় ইউটিল থেকে পাঁচ ইউটিল হবে। তাহলে মোট উপযোগ বাড়ল কত? বাড়েনি, বরং এক কমছে, তার মানে বাড়ছে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে প্রান্তিক উপযোগ হলো হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এভাবে আমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সম্পর্ক দেখতে পারি। এটা কিন্তু এই মোট উপযোগ থেকে প্রান্তিক উপযোগ নির্ণয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষাতে প্রায় আসে, বিশেষ করে একাদশ দ্বাদশ শ্রেণীতে আসে, আর অনার্স মাস্টার্সে তো এগুলো এমনিতেই একটা প্রশ্ন আকারে আসে, সেখানে এগুলো লাগে। আচ্ছা, আমরা এবার দেখব হচ্ছে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সম্পর্ক চিত্রের মাধ্যমে দেখব। মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক দেখার জন্য আমরা একটা রেখচিত্র নিলাম, সেখানে ভূমি অক্ষে দ্রব্যের একক এবং লম্ব অক্ষে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ দেখানো হলো। এখানে হচ্ছে হচ্ছে শূন্য। আমাদের চিত্রটা সঠিকভাবে আঁকার জন্য আমাদের প্রথমে হচ্ছে একটু নির্দিষ্ট দূরত্বে কিছু দাগ দিয়ে নিলে আমাদের এর জন্য এটা সহজ হবে। আমরা এখানে সেন্টিমিটার স্কেলের সাহায্যে আমরা কিছু শর্টকাট কিছু কৌশল অবলম্বন করলে কিন্তু অর্থনীতির একেবারে সহজ এবং ভালো একটা সাবজেক্ট মার্কস পাওয়ার জন্য আমরা কিছু কৌশল অবলম্বন করলেই একেবারে সহজ হয়ে যাবে। আচ্ছা, দেখি সেন্টিমিটার বরাবর দাগ দিয়ে নিই, প্রতি সেন্টিমিটার বরাবর আমরা এক একটা বিন্দু দিয়ে নিয়েছি, এখানে লম্ব অক্ষেও প্রতি সেন্টিমিটার বরাবর এক একটা বিন্দু দিয়ে নিছি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এবার আমরা চিত্রটা মূল চিত্র আঁকি। যেহেতু হচ্ছে এখানে দ্রব্য হচ্ছে মোট, এখানে যেহেতু মোট পাঁচ একক দ্রব্য, এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা ভূমি অক্ষে পাঁচ একক দ্রব্য দেখাই।
এক, দুই, তিন, চার, এই পাঁচ একক দ্রব্য দেখানো হলো মোট। আর লম্ব অক্ষে যেহেতু উপযোগ সর্বোচ্চ হচ্ছে ছয় ইউটিল, তাহলে আমরা এক থেকে ছয় পর্যন্ত দেখাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কারণ সর্বোচ্চ উপযোগ কিন্তু ছয় ইউটিল, আমরা সেজন্য ছয় পর্যন্ত দেখানো হয়েছে। এবার আমরা এক এক দ্রব্য ভোগের ক্ষেত্রে মোট উপযোগ হচ্ছে তিন ইউটিল, তাহলে আমরা হচ্ছে এই যে এখান থেকে আমরা সোজা আঁকবো। এক এক দ্রব্য ভোগের ক্ষেত্রে মোট উপযোগ হচ্ছে তিন ইউটিল, দুই একক দ্রব্য ভোগের ক্ষেত্রে মোট উপযোগ হচ্ছে পাঁচ ইউটিল, এই যে পাঁচ ইউটিল। তিন একক দ্রব্য ভোগের ক্ষেত্রে মোট উপযোগ হচ্ছে ছয় ইউটিল, তাহলে এই যে ছয় ইউটিল, তিন একক, তিন একক মানে এক দুই তিন, এখান থেকেও এক দুই তিন সেন্টিমিটার, তাহলে আমাদের কিন্তু চিত্রটা একেবারে সহজ হবে। এই হচ্ছে তিন ইউটিল, তিন এককের ক্ষেত্রে, আর চার এককের ক্ষেত্রে কিন্তু পাঁচ, এই ছয় ইউটিল, তাহলে সেটাও কিন্তু এখানে আঁকবো। এই যে চার একক দ্রব্যের ক্ষেত্রে মোট উপযোগ ছয় ইউটিল, এই যে সোজা, আর পাঁচ একক দ্রব্যের ক্ষেত্রে মোট উপযোগ কিন্তু পাঁচ ইউটিল। এই তাহলে এবার আমরা দাগ দিই যে এক একক দ্রব্য ভোগের ক্ষেত্রে মোট উপযোগ হচ্ছে তিন ইউটিল, দুই একক দ্রব্য ভোগের ক্ষেত্রে মোট উপযোগ ছিল হচ্ছে পাঁচ ইউটিল, তিন একক দ্রব্য ভোগের ক্ষেত্রে মোট উপযোগ ছয় ইউটিল, চার একক দ্রব্য ভোগের ক্ষেত্রেও মোট উপযোগ হচ্ছে ছয় ইউটিল, আর পাঁচ একক দ্রব্য ভোগের ক্ষেত্রে মোট উপযোগ হচ্ছে পাঁচ ইউটিল। এভাবে কিন্তু আমরা মোট উপযোগ রেখা আঁকতে পারি। আমরা এবার মোট উপযোগ রেখা আঁকি, বিন্দুগুলো দেখি। এক এককের ক্ষেত্রে তিন ইউটিল, এই যে এক এককের ক্ষেত্রে তিন ইউটিল, দুই এককের ক্ষেত্রে কিন্তু পাঁচ ইউটিল, এই যে দুই এককের ক্ষেত্রে পাঁচ ইউটিল, তিন এককের ক্ষেত্রে ছয় ইউটিল, এই যে ছয় ইউটিল, চার এককের ক্ষেত্রেও ছয় ইউটিল। এবার পাঁচ এককের ক্ষেত্রে কিন্তু আমাদের পাঁচ ইউটিল। এই হচ্ছে আমাদের টিইউ বা মোট উপযোগ রেখা। এবার আমরা প্রান্তিক উপযোগ রেখা আঁকবো। এক একক দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ তিন ইউটিল, দুই একক দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ দুই ইউটিল, তাহলে দুই এককের ক্ষেত্রে দুই ইউটিল, এই যে দুই একক আর দুই ইউটিল সোজা এখান থেকে এইখানে আসবে, এই জায়গার থেকে। এবার তিন একক দ্রব্যের ক্ষেত্রে মোট উপযোগ হচ্ছে প্রান্তিক উপযোগ কিন্তু এক ইউটিল, এই তিন একক দ্রব্য প্রান্তিক উপযোগ হচ্ছে এক ইউটিল। চার একক দ্রব্যের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ হচ্ছে শূন্য, পাঁচ একক দ্রব্যের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ হচ্ছে মাইনাস এক ইউটিল। তাহলে এখানে আমাদের কিন্তু নিচেও যেতে হবে, যেহেতু মাইনাস এক ইউটিল।
নিচে যেতে হবে। এ হচ্ছে বিয়োগ এক, এ হচ্ছে শূন্য আর এ হচ্ছে বিয়োগ এক, তাহলে হচ্ছে পাঁচ এককের ক্ষেত্রে হচ্ছে প্রান্তিক উপযোগ হচ্ছে এক ইউটিল। এবার আমরা প্রান্তিক উপযোগ রেখা আঁকি। এই হচ্ছে আমাদের এমইউ বা মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগ রেখা। এখানে আমরা দেখি যে যখন এক একক দ্রব্য ভোগ করি তখন প্রান্তিক উপযোগ তিন ইউটিল, দুই একক দ্রব্য যখন ভোগ করি তখন প্রান্তিক উপযোগ দুই ইউটিল, দুই ইউটিল। তিন একক দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ হচ্ছে এক ইউটিল, এক ইউটিল। চার একক দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ হচ্ছে শূন্য, সেখানে আমরা শূন্য দেখালাম, এই যে শূন্য এটা। আর পাঁচ একক দ্রব্যের ক্ষেত্রে মাইনাস এক, তাহলে হচ্ছে আমাদের নিচে যেতে হবে এই সেই মাইনাস এক। চিত্র থেকে আমরা একটা বিষয় দেখি যে মোট উপযোগ যখন বাড়ে প্রান্তিক উপযোগও তখনও বাড়ে, যখন ক্রমবর্ধমান হারে বাড়ে প্রান্তিক উপযোগ তখন বাড়ে। এবার মোট উপযোগ যখন বাড়ে কিন্তু ক্রমহ্রাসমান হারে বাড়ে তখন প্রান্তিক উপযোগ হ্রাস পায়। মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় অর্থাৎ তিন এবং চার একক দ্রব্যের ক্ষেত্রে, এই চার একক দ্রব্যের ক্ষেত্রে কিন্তু মোট উপযোগ সর্বোচ্চ, এখানে প্রান্তিক উপযোগ কিন্তু শূন্য হয়, মানে মোট উপযোগ সর্বোচ্চ হলে প্রান্তিক উপযোগ শূন্য হয়। মোট উপযোগ যখন হ্রাস পাচ্ছে, মোট উপযোগ যখন হ্রাস পাচ্ছে প্রান্তিক উপযোগ তখন ঋণাত্মক হচ্ছে। এই হচ্ছে ভূমি অক্ষ, এর নিচে কিন্তু ঋণাত্মক। তার মানে দেখলাম যে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের ভিতর যে সম্পর্ক রয়েছে সেটা আমরা চিত্রের সাহায্যে দেখলাম। এভাবে আমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করতে পারি।